আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি নিয়ে চলে আসলাম নতুন একটি মাছ কাটার ভিডিও নিয়ে। এর আগে কিন্তু মাছ কাটার ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমি আজকে এক কেজি ওজনের রুই মাছ তোমাদেরকে কেটে দেখাবো।
অনেকেই আছে যারা রুই মাছ কাটতে পারে না বা কিভাবে কাটবো সেটা বুঝতে পারে না।
আশা করছি আমার এই ভিডিওটির মাধ্যমে রুই মাছ কিভাবে কাটবে সেটা তোমরা একটু হলেও উপকার পাবে।
তো প্রথমেই আমি পানি দিয়ে মাছটাকে ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে আঁশগুলো খুবই সহজভাবে উঠে যায়। পানি থেকে মাছটা রেখে দিলে শুকিয়ে গেলে আঁশগুলো তুলতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তো আমি পানিতে ভালোভাবে রেখেছিলাম, সেই জন্য আঁশগুলো খুবই সুন্দরভাবে উঠে গেছে। এবার আমি যে পাখনাগুলো রয়েছে সেগুলো ভালোভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমি এই মাথার কানকোটাকে ভালোভাবে দুই পাশ দিয়ে কেটে নিচ্ছি,
যাতে করে ফুলকাটা খুবই সহজভাবে আমি বের করে নিতে পারি। অনেকেই এর কানকোটাকে নেয় রান্না করে, তো আমি এটা এখন নেব না, ফেলে দিলাম।
তো অনেকেই আছে যারা মাছ কাটতে যেয়ে মাছের পিঠটাই গলিয়ে দেয়, কিন্তু আমি একটি টিপস বলবো, যারা এই টিপসটি ফলো করবে তাদের মাছের পিঠ কখনোই গলবে না। মাছের মাথাটা কাটার টাইমে তোমরা মাছটা মাথাটা একটু ছেড়ে কাটো, কিন্তু সেটা করবে না। মাছের এই পর্যন্ত এইখান থেকে মাথাটা কেটে নিতে হবে। আর পুরো মাথাটা কাটার আগে একটু হাত দিয়ে দুমড়ে নিয়ে পিঠটা ভালোভাবে বের করে নিতে পারো, যাতে করে পিসটা একদম গোটা অবস্থায় ভেতর থেকে বের হয়ে আসে। তো তোমরা দেখতে পাচ্ছ যে কত সুন্দরভাবে পিঠটা কিন্তু বের হয়ে চলে এসেছে। এবার আমি খুবই সুন্দরভাবে মাছের লাড়িগুলো বের করে নিচ্ছি। এবার আমি মাথাটা পুরোটাই কেটে ফেলবো। এবার পটঙ্গাটা খুবই ভালোভাবে বের করে নিব। এবার আমি ভালোভাবে পরিমাণ মতো নিজের মতন করে এবার আমি মাছের পিসগুলো বানিয়ে ফেলছি। পিসগুলো কিন্তু জলেই দেবে, তাহলে কিন্তু খুবই সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে।
তোমরা অনেকেই জানো, আবার অনেকে হয়তো জানো না, মাছের এইখানে কিন্তু মাছের যে দাঁতটা থাকে এটা কিন্তু বড়রা খেতে কিন্তু মানা করে। এই দেখো, আমি কিন্তু এখানে মাছের জানটাও বের করে নিয়েছি এবং মাছের দাঁতগুলোও বের করে ফেলে দেব। তোমরা কিন্তু এটা ফেলে দিবে, ঠিক আছে? তো আমি কিন্তু পিসটা নিজের মতন করে ভালোভাবে বানিয়ে নিচ্ছি। পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে যখনই নতুন নতুন ভিডিও দেবো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে।
আর হ্যাঁ, আমি প্রতি সন্ধেবেলায়ও লাইভে আসি এবং সাড়ে এগারোটা নাগাদ বা বারোটা নাগাদ আমি লাইভ করি দুপুরবেলায়। অবশ্যই এসো কিন্তু সবাই, ঠিক আছে? তোমরা আসলে আমি অনেক অনেক খুশি হব। এবার আমি খুবই সুন্দরভাবে পরিষ্কার করে একটা একটা করে পিস কেটে নিচ্ছি। আমি যেভাবে পিসের সাইজগুলো কাটছি সেভাবে কাটতে হবে বলে কোনো মানে নাই, তোমরা নিজের মতো করে তোমাদের ইচ্ছে অনুযায়ী পিসগুলো কাটবে। তো আমি মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছের গায়ে যে কালো কালো পর্দাগুলো আছে এগুলো আমি পরিষ্কার করে নেব ভালোভাবে।
মাছ এমন একটা জিনিস, দশ বার ধুলেও মনে হয় না যে ধুয়েছি, তো আমি সেই জন্য এগুলো ভালোভাবেই সাফ করি।
এবার আমি আতলার সাহায্যে মাছগুলো ভালোভাবে বেছে নেব। ভালোভাবে ডলে নিলে পরে মাছটা দেখতে অনেকটা সুন্দর হয়ে যায়। পরিষ্কার করে মাছটা না বাছলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। তো আতলাটা পরে যেহেতু আমার হাত থেকে ভেঙে ভেঙে গিয়েছে, তো এখন যেহেতু এটার মধ্যে আমাকে মাছটা বাছতে হবে। আমি একটা একটা করে ডলে নিচ্ছি আর একটু একটু করে পরিষ্কার করে নিচ্ছি। এতে করে মাছটা দেখতে অনেক ভালো লাগবে এবং পরিষ্কার করেও মাছটা বাছা হবে। আশা করছি পুরো ভিডিওটা ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আজকের ভিডিওটি এতটুকুই,
আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারের খেয়াল রেখো। আল্লাহ হাফেজ।